বনের গহীন নিস্তব্ধতা ভেঙে যুবক আরিফ ধীর পায়ে হেঁটে চলেছে। মাথার ওপর দুপুরের তপ্ত সূর্য যেন আগুনের পিণ্ড হয়ে জ্বলছে, কিন্তু আরিফের সেদিকে কোনো খেয়াল নেই। তার মনের ভেতর এক অদ্ভুত অস্থিরতা আর স্রষ্টাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। সে শুনেছে এই বনের গহীনে এক কামিল দরবেশ বাস করেন, যার সান্নিধ্য পেলে নাকি জীবন বদলে যায়। হাঁটতে হাঁটতে সে এক বিশাল প্রাচীন বটগাছের ছায়ায় এসে পৌঁছল। সেখানে দেখা মিলল সেই রহস্যময় ব্যক্তির। লোকটির গায়ের চামড়া রোদে পুড়ে তামাটে হয়ে গেছে, পরনে এক ময়লা আলখাল্লা এবং গলায় অনেকগুলো পাথরের মালা। লোকটি চোখ বন্ধ করে ধ্যানমগ্ন ছিল। আরিফ ভয়ে ভয়ে তার সামনে গিয়ে দাঁড়াল। তার মনে হল, এই নির্জন বনে এই মানুষটি নিশ্চয়ই কোনো অলৌকিক শক্তির অধিকারী। আরিফ অত্যন্ত বিনয় ও ভক্তি নিয়ে সালাম দিয়ে বলল যে, আসসালামু আলাইকুম হুজুর। দরবেশ উত্তর দিলেন না, তবে তার ঠোঁটের কোণে এক রহস্যময় মুচকি হাসি ফুটে উঠল। কিছুক্ষণ পর তিনি চোখ না খুলেই খুব ভারী এবং গম্ভীর গলায় বলতে লাগলেন যে, অনেক দেরি করে ফেললি রে যুবক, আমি তো তোর জন্যই আসরের তসবিহাতি নিয়ে অপেক্ষা করছিলাম। আরিফ শিউরে উঠল। সে অবাক হয়ে ভাবতে লাগল যে এই দরবেশ তাকে চেনেন না, আগে কখনো দেখেননি, অথচ তিনি জানতেন যে সে আসছে। আরিফ তখন ভক্তিভরে দরবেশের পায়ের কাছে মাটির ওপর বসে পড়ল। সে কম্পিত কণ্ঠে বলতে শুরু করল যে, হুজুর, আমি বড়ই অধম, দুনিয়ার সব মিথ্যা আর মায়ার খেলায় আমি ক্লান্ত হয়ে গেছি। আমি আল্লাহর ওলি হতে চাই, আমি সেই পরম সত্যের স্বাদ পেতে চাই। আপনি কি আমাকে আপনার মুরিদ হিসেবে গ্রহণ করবেন? দরবেশ এবার তার তীক্ষ্ণ চোখ দুটো খুললেন। তার চোখের মণিতে এক মায়াবী কিন্তু ধূর্ত চাউনি খেলা করছিল। তিনি হাতের লাঠিটা মাটিতে জোরে ঠুকে বললেন যে, ওলি হওয়া কি হাতের মোয়ারে পাগল? তুই কি জানিস এই পথের জন্য কত বড় কোরবানি দিতে হয়? আল্লাহর ওলি হতে হলে তোকে এক কঠিন পরীক্ষা দিতে হবে, যে পরীক্ষায় তোর ঘর, সংসার, ধন সম্পদ, এমনকি তোর নিজের বিবেককেও বিসর্জন দিতে হবে। বল, তুই কি পারবি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে? আরিফ আবেগে আপ্লুত হয়ে বলে উঠল যে, হুজুর, আপনি শুধু হুকুম করুন, আমি আমার জান মাল সবকিছু আপনার কদমে সঁপে দিতে রাজি আছি। আপনি আমাকে যেভাবে চালাবেন আমি সেভাবেই চলব। দরবেশ আবারও সেই রহস্যময় হাসি হাসলেন, যা বনের নিস্তব্ধতাকে আরও ঘনীভূত করে তুলল। তিনি আরিফের খুব কাছে ঝুঁকে এসে বললেন যে, মনে রাখবি, এই পথে যুক্তি চলে না। আমার কোনো কাজে তুই যদি প্রশ্ন করিস, তবে সেই মুহূর্তেই তোর ধ্বংস অনিবার্য। আমার প্রথম শর্ত হল, আজ থেকে তোর নিজের কোনো বুদ্ধি খাটানো চলবে না। আমি তোকে যা দেব তা বিষ হলেও তোকে অমৃত ভেবে পান করতে হবে। বল, তুই কি রাজি আছিস? আরিফ বিন্দুমাত্র দ্বিধা না করে মাথা নিচু করে বলল যে, জি হুজুর, আমি রাজি, আমি আপনার গোলাম হয়েই থাকতে চাই। দরবেশ তখন তার ঝুলি থেকে একটি পুরনো তসবি বের করে আরিফের দিকে এগিয়ে দিলেন।
তিনি বললেন যে, এই নে তোর প্রথম সবক, তবে শুরুতেই তোকে পবিত্র হতে হবে। তোর সাথে থাকা ওই চামড়ার মানিব্যাগ আর স্মার্টফোন হল দুনিয়াবি নাপাকি। এই নাপাকি সাথে রেখে আল্লাহর নূর দেখা যায় না। যা, ওই সামনের পুকুরের মাঝখানে ওগুলো এক্ষুনি ফেলে দিয়ে আয়, এক মুহূর্ত দেরি করবি না। আরিফ ভাবল, এটাই বোধহয় ত্যাগের প্রথম ধাপ। সে দ্রুত তার পকেট থেকে মূল্যবান জিনিসগুলো বের করল। তার মনে এক অদ্ভুত প্রশান্তি কাজ করছিল যে সে আজ থেকে এক আধ্যাত্মিক পথের যাত্রী। কিন্তু সে ঘুণক্ষরেও বুঝতে পারল না, সে আধ্যাত্মিক নয়, বরং এক ধূর্ত প্রতারকের মরণ জালে পা দিচ্ছে।
আরিফ যখন তার মূল্যবান জিনিসগুলো দূরে পুকুরের কাদা আর জলের ভেতর ফেলে দিয়ে ফিরে এলো, তখন তার চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তি। সে ভাবছে সে বুঝি তার জীবনের সবচাইতে বড় ত্যাগের পরীক্ষাটি দিয়ে ফেলেছে। দরবেশ আগের মতোই নির্বিকার হয়ে বটগাছের নিচে বসে আছেন। আরিফ ফিরে এসে আবার আগের জায়গায় হাঁটু গেড়ে বসল। দরবেশ তার দিকে তাকিয়ে রহস্যময় এক হাসি দিয়ে বললেন যে, তোর চেহারায় এখন নূর উপচে পড়ছে রে যুবক। দুনিয়ার জঞ্জাল ফেলে দিয়ে তুই এখন হালকা হয়েছিস। কিন্তু অলি হওয়ার পথ তো কেবল শুরু, এবার হবে তোর ইমানের আসল পরীক্ষা। আরিফ বিনয়ের সাথে জানতে চাইল যে, হুজুর, আমি পরের পরীক্ষার জন্য প্রস্তুত, আমাকে কি করতে হবে? দরবেশ তার ঝুলি থেকে একটা ছোট পাথরের টুকরো বের করে আরিফের হাতে দিলেন। পাথরটা দেখতে সাধারণ হলেও দরবেশ সেটাকে এমনভাবে ধরলেন যেন ওটা জান্নাতের কোনো অমূল্য রত্ন। তিনি অত্যন্ত নিচু স্বরে বললেন যে, এই পাথরটি তোর কপালে ঠেকিয়ে রাখ। বন্ধ চোখে তুই যা দেখবি তা দুনিয়ার কাউকেও বলতে পারবি না। যদি বলিস তবে তোর জিহ্বা পাথর হয়ে যাবে। আরিফ ভয়ে ভয়ে পাথরটি কপালে ঠেকাল এবং চোখ বন্ধ করল। দরবেশ তখন তার তসবি ঘোরানোর শব্দ বাড়িয়ে দিলেন এবং বিড়বিড় করে মন্ত্রের মতো কিছু পড়তে লাগলেন। হঠাৎ দরবেশ বলে উঠলেন যে, তুই কি দেখতে পাচ্ছিস তোর সামনে দিয়ে একদল সাদা পোশাকধারী ছায়ামানব হেঁটে যাচ্ছে? তারা সবাই তোকে সালাম দিচ্ছে। আরিফ অবাক হয়ে গেল, কারণ সে বন্ধ চোখে কিছুই দেখতে পাচ্ছিল না। কিন্তু দরবেশের কণ্ঠস্বর তাকে সম্মোহিত করে ফেলল। আরিফ আমতা আমতা করে বলে উঠল যে, হুজুর, আমি তো ঠিক দেখতে পাচ্ছি না। দরবেশের কণ্ঠ হঠাৎ কঠোর হয়ে উঠল। তিনি রাগান্বিত স্বরে বললেন যে, তোর হৃদয়ে এখনও পাপ জমে আছে, তুই এখনও মিথ্যার মায়ায় ডুবে আছিস, তাই তো নূরের ফেরেশতাদের দেখতে পাচ্ছিস না। যদি এখনই তোর পাপ স্বীকার না করিস তবে তুই এই বনেই অন্ধ হয়ে যাবি। আরিফ ভয় পেয়ে গেল। সে ভাবল হয়তো তার আধ্যাত্মিক চোখ খোলেনি বলেই সে দেখতে পাচ্ছে না। সে কাঁদতে কাঁদতে বলতে লাগল যে, হুজুর, আমাকে ক্ষমা করুন, আমি হয়তো সত্যিই গুনাহাগার, আমাকে বাঁচান হুজুর। দরবেশ তখন মুচকি হাসলেন। এটা ছিল এক শয়তানি হাসি যা আরিফ দেখতে পেল না। দরবেশ বললেন যে, তোকে বাঁচানোর একটাই পথ আছে। তোর বাড়িতে তোর মা বাবার জমানো যে টাকা আছে বা তোর স্ত্রীর যে গয়না আছে, সেগুলো সব ইবলিসের হাতের সম্পদ। সেগুলো কোনো এতিমখানায় বা দরবারে দান না করলে তোর নূরের চোখ খুলবে না। তুই কি তোর পরিবারের সেই অভিশপ্ত সম্পদগুলো এখানে এনে এই পবিত্র মাটিতে পুঁতে রাখতে পারবি? যদি পারিস তবেই এই পাথর তোকে জান্নাতের রাস্তা দেখাবে।
আরিফ দ্বিধায় পড়ে গেল। সে ভাবল, তার মা বাবার কষ্টের টাকা কীভাবে সে এখানে নিয়ে আসবে। কিন্তু দরবেশের আধ্যাত্মিক ভয়ের জালে সে এতটাই জড়িয়ে পড়েছে যে সে প্রশ্ন করার সাহস পেল না। ঠিক সেই মুহূর্তে বনের ঝোপের আড়ালে এক অদ্ভুত খসখস শব্দ হল। দরবেশ কিছুটা বিচলিত হয়ে উঠলেন, কিন্তু নিজেকে সামলে নিয়ে বললেন যে, দেখলি তো, ফেরেশতারা চলে আসছে তোর আমলনামা লিখতে। তুই যদি দেরি করিস তবে তোর নসিব বন্ধ হয়ে যাবে। আরিফ তখন আবেগপ্রবণ হয়ে বলে উঠল যে, হুজুর, আমি আজই বাড়ি যাব এবং সব সম্পদ নিয়ে আসব। কিন্তু হুজুর, ওলি হতে গেলে কি সব সম্পদই দিয়ে দিতে হয়? দরবেশ তখন আরিফের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললেন যে, সম্পদ দিয়ে তুই আল্লাহর কাছ থেকে জান্নাত কিনবি, বরং তুই তোর কলব থেকে মায়া দূর করবি। মনে রাখিস, তুই যখন সম্পদ নিয়ে ফিরবি তখন এই বনেই তোর জন্য অপেক্ষা করবে এক বিশাল মোজেজা। আমি তোকে এমন এক গায়েবী আওয়াজ শোনাব যা তুই আগে কখনো শুনিসনি। আরিফ যখন দরবেশের কথায় মোহিত হয়ে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তখন সে লক্ষ্য করল দরবেশের আলখাল্লার নিচে একটি আধুনিক কোম্পানির লোগোওয়ালা বেল্ট দেখা যাচ্ছে। আরিফের মনে হঠাৎ এক সেকেন্ডের জন্যে খটকা লাগল, বনের ভেতরের এই মহান দরবেশ আধুনিক বেল্ট পরছেন কেন? কিন্তু দরবেশের সেই তীক্ষ্ণ চোখের দিকে তাকিয়ে সে আর কিছু বলার সাহস পেল না। সে দ্রুত পা বাড়াল নিজের বাড়ির দিকে, মনে একরাশ অন্ধবিশ্বাস আর সামান্য একটু সন্দেহের বীজ নিয়ে।
আরিফ বাড়ি থেকে ফিরে এসেছে। তার হাতে একটি ছোট কাপড়ের পুটলি। সে সেটা মাটির ওপর রাখল। তার চোখে মুখে এখন অস্থিরতার বদলে এক অদ্ভুত ক্লান্তি। সে দরবেশের দিকে তাকিয়ে দেখল, দরবেশের চোখ বন্ধ, যেন তিনি গভীর ধ্যানে মগ্ন। আরিফ কিছুক্ষণ চুপ করে থেকে হঠাৎ বলে উঠল যে, হুজুর, আমি এসেছি। আমি আমার মায়ের জমানো টাকা আর স্ত্রীর শেষ স্মৃতিটুকু নিয়ে এসেছি। কিন্তু হুজুর, আমার মনে একটা ছোট প্রশ্ন জেগেছে যা আমাকে সারা পথ তাড়িয়ে বেরিয়েছে। আপনি কি আমায় অনুমতি দেবেন সেই প্রশ্ন করার? দরবেশ খুব ধীরে ধীরে চোখ খুললেন। তার চেহারায় এক কৃত্রিম গম্ভীরতা। তিনি বললেন যে, প্রশ্ন হল ইবলিসের অস্ত্র রে পাগল। যার মনে সন্দেহ থাকে সে কখনো আল্লাহর নূর পায় না। তবুও বল, তোর অবুঝ মন কি জানতে চায়? আরিফ একটু ইতস্তত করে বলল যে, হুজুর, আপনি আমাকে শিখিয়েছেন দুনিয়ার সব মায়া আর জাঁকজমক হল নাপাকি। অথচ আমি যখন এখান থেকে যাচ্ছিলাম তখন দেখলাম আপনার আলখাল্লার নিচে একটি আধুনিক কোম্পানির লোগো দেওয়া বেল্ট। একজন আল্লাহর ওলি যিনি সব কিছু ত্যাগ করেছেন, তার কি এমন আধুনিক জিনিসের প্রয়োজন আছে? দরবেশের চোখে এক মুহূর্তের জন্য ভয়ের ছায়া পড়ল।
কিন্তু তিনি তা সামলে নিয়ে অট্টহাসি দিলেন। তিনি বললেন যে, সাবাস, তুই আমার প্রথম পরীক্ষায় পাশ করেছিস। আমি জানতাম তুই এটা খেয়াল করবি। অলি হতে গেলে চোখের নজর তীক্ষ্ণ হতে হয়। শোন রে যুবক, এই বেল্ট আমার নয়, এক বিদেশি মুরিদ তার পাপ মোচনের জন্য এটা আমার কদমে রেখে গিয়েছিল। আমি এটা পরেছি কেবল তার মায়াটাকে নিজের শরীরের সাথে আটকে রাখার জন্য, যাতে সে গুনাহ থেকে মুক্তি পায়। তুই কি বুঝতে পারলি বা এটা একটা আধ্যাত্মিক বোঝা? আরিফ মাথা নিচু করে বলল যে, আপনি ঠিক বলেছেন হুজুর, আমারই বোঝা উচিত ছিল। তবে হুজুর, আমার মনে আরও একটি কথা ঘুরপাক খাচ্ছে। আপনি আমাকে বলতে বললেন যে দরবেশ বাবা সত্য, দরবেশ বাবা মুক্তি। কিন্তু আমরা তো জানি আল্লাহই একমাত্র সত্য আর রাসূলের পথই একমাত্র মুক্তির পথ। মানুষকে কেন সত্য আর মুক্তির উসিলা হিসেবে ডাকতে হবে? এটা কি শিরক হয়ে যাচ্ছে না? দরবেশ এবার একটু নড়ে চড়ে বসলেন। তিনি গলা খাকারি দিয়ে বললেন যে, শোন মূর্খ, তুই তো এখনও শরীয়তের কিতাব পড়ে বসে আছিস। তুই কি জানিস না সরাসরি আল্লাহর কাছে পৌঁছানো যায় না, মাঝখানে একটা মই লাগে। আমি হলাম সেই মই। তুই যদি মই ছাড়া ছাদে উঠতে চাস তবে আছাড় খেয়ে পড়বি। আমি যখন তোকে আমার নাম জপতে বলি তখন আসলে তুই আমার ভেতরে থাকা নূরের জিকির করছিস। তুই যদি আমাকে সম্মান না করিস তবে আল্লাহ তোর ওপর গোস্সা করবেন। জানিস না অলির সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি? আরিফ দীর্ঘশ্বাস ফেলে বলল যে, হুজুর, আমি ছোট মানুষ, অত বড় কথা বুঝি না। তবে যতটুকু কোরআন হাদিস পড়েছি তাতে কোথাও পাইনি যে কোনো মানুষকে মুক্তির জন্য জপ করতে হয়। আপনি কি আমাকে দয়া করে একটি হাদিস শোনাবেন যেখানে বলা হয়েছে যে নামাজ রোজা ছেড়ে দিলেও অলি হওয়া যায়? কারণ আপনি তো বলেছিলেন আমি এখন নামাজের ঊর্ধ্বে। দরবেশের কপালে এবার ঘাম জমতে শুরু করল। তিনি তর্জনী উঁচিয়ে কর্কশ গলায় বললেন যে, তুই কি আমার সাথে তর্কে নেমেছিস? তুই কি জানিস আমি এক ইশারায় তোকে ধ্বংস করে দিতে পারি? যারা বেশি প্রশ্ন করে তাদের জন্য মারেফাতের দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। তুই যদি আল্লাহর ওলি হতে চাস তবে প্রশ্ন করা বন্ধ কর এবং এই পুটলিটা আমার হাতে তুলে দে। মনে রাখবি, এই সম্পদ আমার হাতে পৌঁছনো মানেই তোর জান্নাতের পথ পরিষ্কার হওয়া। আরিফ চুপ করে রইল। সে তার পুটলিটার দিকে তাকালো এবং তারপর দরবেশের পায়ের দিকে। সে লক্ষ্য করল দরবেশের পায়ে খুব দামি ব্র্যান্ডের জুতো রয়েছে, যা তিনি আলখাল্লা দিয়ে ঢেকে রাখার চেষ্টা করছেন। আরিফ এবার শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল যে, হুজুর, আমি এসেছি আল্লাহর সন্ধানে। আমি এসেছি সেই মানুষের কাছে যিনি আমাকে ইসলামের সঠিক জ্ঞান দেবেন। কিন্তু আপনি আমাকে ধমক দিচ্ছেন, আমার মনে ভয় ঢোকাচ্ছেন আর আমাকে দিয়ে শিরক করাচ্ছেন। আপনি বলছেন আমার পকেটের ফোন নাপাক, কিন্তু আপনার পায়ের জুতো আর কোমরের বেল্ট তো অনেক দামি। তাহলে কি নাপাকি শুধু আমার জন্য?
দরবেশ এবার চিৎকার করে উঠলেন যে, চুপ কর অভিশপ্ত যুবক, তুই আমার পবিত্র দরবারে দাঁড়িয়ে আমার বিচার করছিস? এক্ষুনি এই বন থেকে চলে যা, না হলে তোকে আমি পাথর বানিয়ে দেব। আরিফ এবার মুচকি হাসল। এই প্রথম আরিফের মুখে রহস্যময় হাসি দেখা গেল। আরিফ বলল যে, হুজুর, আমাকে পাথর বানানোর দরকার নেই। আমি এমনিতেই পাথর হয়ে গেছি এটা দেখে যে আমাদের সমাজে আপনার মতো কত মানুষ ধর্মের লেবাস পরে সরল মানুষের সরলতাকে পুঁজি করছে। আপনি যে টাকা আর গয়না চাইলেন, আপনি কি জানেন ওই পুটলিতে কি আছে? দরবেশ কিছুটা থতমত খেয়ে বললেন যে, কি আছে ওটাতে? আরিফ শান্তভাবে পুটলিটা খুলে দেখাল, তাতে কোনো টাকা বা গয়না নেই, বরং তাতে আছে কয়েকটি পুরনো জীর্ণ ধর্মীয় বই আর একটি জায়নামাজ। আরিফ বলল যে, হুজুর, আমি আসার সময় এগুলোই নিয়ে এসেছিলাম পরীক্ষা করার জন্য। আমি দেখতে চেয়েছিলাম একজন প্রকৃত আল্লাহর ওলি কি টাকার লোভে অন্ধ হয়, নাকি মানুষের হেদায়েতের জন্য ব্যাকুল হয়। আপনি পুটলি দেখার আগেই আমাকে জান্নাতের টিকিট দিয়ে দিলেন। আপনি তো অলি নন হুজুর, আপনি একজন অতি সাধারণ প্রতারক। দরবেশ এবার আর স্থির থাকতে পারলেন না। তার চেহারা রাগে লাল হয়ে গেল। তিনি উঠে দাঁড়াতে চাইলেন, কিন্তু আরিফ তাকে থামিয়ে দিয়ে বলল যে, হুজুর, বসুন, নড়াচড়া করবেন না। আপনি আল্লাহর অলি হওয়ার কথা বলে মানুষকে ধোকা দিচ্ছেন। মনে রাখবেন, আল্লাহ যাদের ভালোবাসেন তারা মানুষের সম্পদ লুট করে না, বরং নিজের জীবন আল্লাহর পথে বিলিয়ে দেয়। আপনি ধর্মের নামে ব্যবসা করছেন। দরবেশের মুখে যখন আরিফ প্রতারক শব্দটি উচ্চারণ করল, তখন দরবেশের চেহারা রাগে কুৎসিত হওয়ার বদলে এক ভয়ঙ্কর প্রশান্তিতে ভরে গেল। তিনি এক পা এগিয়ে এসে খুব নিচু স্বরে বললেন যে, তুই ভাবছিস তুই জিতে গেছিস? তুই তো মাত্র আমার দাবার চালের প্রথম ঘরে পা দিয়েছিস। তুই যে এই বই আর জায়নামাজ নিয়ে এসেছিস, তুই কি জানিস তোর এই জ্ঞানের দম্ভই তোর ইমানের সবচাইতে বড় পর্দা? তুই তো সেই ইবলিসের মতো আচরণ করছিস, যে মনে করত সে সবচাইতে বড় জ্ঞানী। আরিফ থতমত খেয়ে গেল। দরবেশের গলার স্বর এখন আর মানুষের মতো লাগছে না, যেন পাতাল থেকে কোনো শব্দ আসছে। দরবেশ বললেন যে, শোন মূর্খ যুবক, তুই যাকে ভণ্ডামি বলছিস সেটা আসলে আল্লাহর এক গভীর লীলা। আমি যদি তোকে আধুনিক বেল্ট বা দামি জুতো না দেখাতাম, তবে কি তোর ভেতরের এই অহংকারী মুমিন সত্তাটা বেরিয়ে আসত? তুই তো এখন নিজেকে খুব বড় কিছু ভাবছিস যে তুই একজন অলিকে ভুল প্রমাণ করেছিস। এটাই তো শয়তানের সবচাইতে বড় জয়, যখন সে মানুষকে দিয়ে ভাবায় যে সে খুব বড় নেককার হয়ে গেছে। আরিফের হাত কাঁপতে শুরু করল। তার মনে হলো দরবেশের কথাগুলো তো ফেলে দেওয়ার মতো নয়। সত্যিই কি সে অহংকারী হয়ে গেল? দরবেশের সম্মোহনী শক্তি আবার আরিফের উপর কাজ করতে শুরু করল। দরবেশ বলতে লাগলেন যে,
তুই যে জায়নামাজ নিয়ে এসেছিস, ওটা দিয়ে কি জান্নাত কেনা যায়? জান্নাত তো কেনা যায় আত্মত্যাগে। আমি তোকে বলেছিলাম দুনিয়ার সম্পদ ছাড়তে, সেটা আমার জন্য নয় রে পাগল, সেটা তোর নিজের কলব খালি করার জন্য। তুই তো পকেট খালি করতে যাসনি, তাই তো তুই জায়নামাজ দিয়ে ওটা ঢেকে রাখতে চেয়েছিস। তুই এখনও দুনিয়ার সবচাইতে বড় মায়ায় আটকে আছিস, আর তা হল সঠিক হওয়ার মায়া। আরিফ এবার প্রায় বশবর্তী হয়ে দরবেশের পায়ের কাছে বসে পড়তে চাইল। সে কাঁদতে কাঁদতে বলল যে, হুজুর, তবে কি আমি ভুল পথে আছি? আমি কি তবে অহংকারের শিকার হলাম? দরবেশ এক অদ্ভুত হাসি দিয়ে বললেন যে, হ্যাঁ, তোর উদ্ধার পাওয়ার একটাই পথ আছে। তোর হাতে যে বইগুলো আছে, ওগুলোই বটগাছের গোড়ায় জ্বালিয়ে দে। জ্ঞানের বোঝা পুড়িয়ে ফেললে তবেই তুই আলোর দেখা পাবি। জ্ঞান মানুষকে বিভক্ত করে, প্রেম মানুষকে এক করে। তুই কি তোর সব জ্ঞান বিসর্জন দিতে পারবি আমার জন্য? আরিফ যখন কাঁপা কাঁপা হাতে একটি বই আগুনের দিকে নিয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে বনের নিস্তব্ধতা চিরে একটি অতি মৃদু কিন্তু স্বর্গীয় ধ্বনি তার কানে এলো। সেটা কোনো মানুষের কণ্ঠ নয়, যেন তার নিজের বিবেক আর্তনাদ করে উঠল। আরিফের মনে পড়ে গেল একটি কথা যা সে ছোটবেলায় পড়েছিল, শয়তান সবচাইতে বেশি রূপ ধরে আসে জ্ঞানের আলখাল্লা পড়ে। হঠাৎ আরিফ স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। সে দরবেশের চোখের দিকে সরাসরি তাকাল। এবার সে দেখল দরবেশের চোখের মণি দুটো স্থির নয়, সেগুলো কাঁপছে। আরিফ হঠাৎ হেসে উঠল, এক প্রাণ খোলা হাসি। আরিফ বলল যে, হুজুর, আপনি সত্যি মহান শিল্পী। আপনি আমাকে আমার নিজের উপর সন্দেহ তৈরি করতে শিখিয়েছেন। আপনি শিখিয়েছেন যে শয়তান কতটা সূক্ষ্মভাবে মানুষের মনে বাসা বাঁধতে পারে। আপনি আমাকে অহংকারের ভয় দেখিয়ে আমার ঈমান কেড়ে নিতে চেয়েছিলেন। আপনি ঠিকই বলেছেন, আমি জ্ঞান নিয়ে দম্ভ করেছিলাম, কিন্তু সেই জ্ঞানই তো এখন আমাকে আলো দেখাচ্ছে যে যে ব্যক্তি আল্লাহর কিতাব পড়াতে বলে, সে কোনোদিন আল্লাহর নূর হতে পারে না। দরবেশের চেহারা এবার সত্যিকারের আতঙ্ক ফুটে উঠল। তিনি চিৎকার করে উঠলেন যে, থাম, তুই অভিশপ্ত। আরিফ এবার বজ্রকণ্ঠে বলল যে, না, আজ আমি মুক্ত। অলি হওয়া মানে কোনো অলৌকিক কিছু দেখা নয়। অলি হওয়া মানে হল নিজের নাফস বা কুপ্রবৃত্তিকে চেনা। আপনি যতবার বিভ্রান্ত করেছেন, ততবার আমার ভেতরের আল্লাহ ভীতি আরও শক্তিশালী হয়েছে। অলি হওয়ার পথ কোনো নির্জন বনে নয়। অলি হওয়ার পথ হল বাতিলের সামনে দাঁড়িয়ে হক কথা বলা। আপনি আজ আমার সবচেয়ে বড় শিক্ষক হয়েছেন, কারণ আপনি শিখিয়েছেন যে শয়তান কত সূক্ষ্মভাবে ধর্মের লেবাস পরে আসতে পারে। আরিফ যখন এই কথাগুলো বলছিল, তখন দরবেশের শরীর ধীরে ধীরে ধোঁয়ার মতো অস্পষ্ট হতে শুরু করল।
দরবেশ শেষবারের মতো বললেন যে, তুই জিতে গেলি রে যুবক, কিন্তু মনে রাখিস, এই লড়াই তোর শেষ দিন পর্যন্ত চলবে। আমি আবার আসব, অন্য রূপে, অন্য পোশাকে। মুহূর্তের মধ্যে দরবেশ অদৃশ্য হয়ে গেলেন। সেখানে কোনো বটগাছ নেই, কোনো নির্জন বন নেই। আরিফ দেখল সে আসলে তার গ্রামের একটি সাধারণ রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তার হাতে সেই জায়নামাজ আর জীর্ণ বইগুলো, কিন্তু তার কলব বা হৃদয় এখন এক অদ্ভুত নূরে ভরা। সে বুঝতে পারল, অলৌকিকতা নয়, বরং সত্য মিথ্যার পার্থক্য করতে পারাই হল সবচাইতে বড় বেলায়েক বা অলি হওয়ার লক্ষণ। সে বুঝতে পারল, প্রতিটি মানুষই একজন অলি হতে পারে, যদি সে তার ভেতরের শয়তানকে চিনতে পারে। অন্ধকারে নিমজ্জিত পৃথিবীতে মানবতার মুক্তিদাতা হিসেবে আরবের মরুভূমিতে উদিত হল এক মহাজাগতিক নূর। আধুনিক অ্যানিমেশনের জাদুকরী ছোঁয়ায় এটি প্রথম পর্দায় আসছে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মহামানবের অনন্য জীবনগাথা। এটি কেবল একটি চলচ্চিত্র নয়, বরং মহান আল্লাহর সাথে তার প্রিয় হাবিবের অভূতপূর্ব বন্ধুত্বের এক মহাকাব্যিক যাত্রা। শীঘ্রই আসছে দীর্ঘ প্রতীক্ষিত অ্যানিমেশন মুভি আল্লাহর বন্ধু মোহাম্মদ। হৃদয়ে ইমানের জ্যোতি ছড়াতে প্রস্তুত হন। অতি শীঘ্রই আসছে আমাদের সিদ্রাহ বাংলাদেশ ইউটিউব চ্যানেলে।